এখন একটা কথা প্রশ্ন করি চাই, উজা আমরাই নবাত আছে, সারা মানুষের কম বেশ গুণা আছে নি না নাই? গুণা করলে মানুষের কলবর মধ্যে জং লাগে, কোরআনের ফয়সালা। মানুষের কলব ময়লা লাগে, লাগতে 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 যখন পুরা কালিমা যুক্ত তার কলবিকান হয়ে যায়, পুরা ময়লায় আচ্ছন্ন হয়ে যায়, তখন ই মানুষে আল্লাহর বিধান মানতে পারে না, ই মানুষে আল্লাহর নাফরমানি ছাড়তে পারে না। এর লাগি আল্লাহ রসুলে ফরমাইরা প্রত্যেক জিনিসে পরিষ্কার করে মানুষের একটা বস্তু দিয়া। আমি আল্লাহর নবী কইয়ার তোমরা খান বরিয়া শুনো, আমি আল্লাহর রসুলে কইয়ার, আমি আল্লাহর নবী কইয়ার, হে ইমানদার, তোমরা কলবর ময়লা ছুটাইবার একমাত্র হাতিয়ার হইল লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোরা খেয়াল করো একটা মাতে দি, আমরা নবীর নবুয়তির সময় যে সময় ইমানের দাওয়াত আরম্ভ করছই, এই সময় আল্লাহর গড়ের ভিতরে খেয়াল করিও তিনশো ষাট বুতর মূর্তি আছিল না? তোরা সরাই মাতই না, আপনারা হা না কইলে আমার খোয়া সোজা হয়, বুঝছেন? এর লাগি। আর এখন আপনি আপনিও বইছেন, এখন আপনিও বইছেন, থানেও বই লাগবা, কারণ এখন আইলে সিধা খালি মানুষের দেখাইয়া দিবা। আমার বাসা কোয়া ও যে তিনশো ষাট বুথ যে রাখা হয়েছিল, এই তিনশো ষাট বুথর মূর্তি যে রাখা হয়েছিল, এটা তো আসলে একটা পিকচার রাখা হয়েছে, আসল মূর্তিটা তখন কোন মানুষের ভিতরে আসিল না, তোরা মাতই না। ও মূর্তি ভিতরে যেটা আসলো ওটার প্রতিমূর্তি অনু রাখছে, মেইন বুথ গুণ তার ভিতরে আসিল না। হ্যাঁ, ও পৃথিবীর অন্ধকারে নিমজ্জিত কুসংস্কারাচ্ছন্ন, যাদের ভিতরে ইমান বলতে কিছু ছিল না, শিরকির জট তারার কলবর মধ্যে ছিল, ফুরা কলবিকার আল্লাহর নাফরমানি যে সময় আচ্ছন্ন ছিল, আল্লাহর রসুল ইয়া কইছেন, ইয়া আইয়ুহান নাস ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুফলিহুন। আরে পৃথিবীর মানব জাতি, তোমরার ভিতরে থাকি ভূত বার করিলাম, তোমরার ভিতরে থাকি কিনা বুকস বার করিলাম, তোমরার ভিতরে থাকি বুকস আদাওত বার করিলাম, তোমরার ভিতরে থাকি হিংসা দেশ বার করিলাম, তোমরা ইমানের মধ্যে দাখিল হয়ে যাও, মুখে আর মুখে আল্লাহ এবং রসুল রে জায়গা দিলাও, আমি আল্লাহর রসুলে কইয়ার দুনিয়া আখিরাত তো তোমরা সফল হয়ে যাইবা। একবার কও না সুবহানাল্লাহ।
যেবা দ্বারা মানছিল, মানার নতিজা ওলা হইছিল তিনশো ষাট বুথ বার হইছেন না না মাতই না খেনে? হ্যাঁ, খেনে বার হইছে, অর্থাৎ ফয়লা তারা বিচ্ছে তাকি বার করা লাগছে না। আমরা যদি এখন বিচ্ছে তাকি ফয়লা ময়লা ছুটাইয়া বার না করি, তাহলে আমরা বাস্তব জীবন ইমানের আপনার ইমানে আমলে আমরা রঙ্গিলা হওয়া বড় কঠিন। হ্যাঁ, আজ মুসলমানের সুরত ইসলাম নাই, মুসলমানের সিরত ইসলাম নাই, মুসলমানের ব্যবহারও ইসলাম নাই, মুসলমানের ব্যবসাত ইসলাম নাই, মুসলমানের ইবাদত ইসলাম নাই, মুসলমানের ইমানিয়ত ইসলাম নাই, মুসলমানের আখলাক ইসলাম নাই, মুসলমানের মুআশারাত ইসলাম নাই। হক ডিপার্টমেন্ট কি ইসলাম বাকি রয়ে গেছে রে ভাই। আসল কারণ হইল তার কলবর মধ্যে কালিমা যুক্ত হয়ে গেছে গিয়া, ইমান ওখান জঙ্গারে বেরিয়ে লাইছে, নফসগু খালি বইয়া মোটা হয়ে গেছে গিয়া, ইমান ইকান কমজোর হইয়া খিটা হয়ে গেছে গিয়া। যত সময় নফসরে আমরা মগলুব করতাম নাই, যতক্ষণ নফসরে আমরা মগলুব করতাম নাই, পরাজিত করতাম নাই, ইমান রে আমরা গালিব বানাইতাম নাই, যত সময় নফসরে আমরা কমজোর বানাইতাম নাই, ইমান ওখানটা জোরওয়ার বানাইতাম নাই, আজ তারাই তো আজ শুনবাই দুই রাখাত নমাজ পড়া সম্ভব নাই। আসল ব্যাপার ও জায়গাত আজ তোরা আমার ভাই খেয়াল করো কোয়া, মুরব্বী সব বই কোয়া, দয়া করি আপনাদের কাছে এখন অনুরোধ, আমি ক্লাব ওয়াজ করতে আর বিলকুল লড়াচড়া উঠা বসা বেড়াচড়া কিচ্ছু করতাম না, একবার হোক ইনশাআল্লাহ। কারণ দেখুন আমি অত্যন্ত টায়ার্ড, আর আমার আজ আঠাইশ বছর মুসলসল ওয়াজ হয়েছে। আমি ওয়াজের দাওয়াত দিলে মিস করি না, যেন হাজির ওই টাইমের আগে হাজির হই। খাইলেও আমি তিনটা প্রোগ্রাম করিয়া এরপরে রাত গেছি গড়। আজকে আপনারা দূর হইলে আমি একটা প্রোগ্রাম করি, আর আমি যেখানেও যাই না কেনে চাই মানুষরে তোলা কিছু বুঝাইতাম, আমি শুনাইবার লাগি আই না। যদি চাই আমি শুনাইতাম এক দেড় ঘন্টা আসমানে জমিনে টান মারমু, আপনারা কইবারে হুজুরের এক ওয়াজ রে গেলাই না খালি জমিনে খাফিছে। ও আমি জমিনে খাওয়াইয়া গেলে তোমার কোনো লাভ হইব না, মাতই না কেনে? আর নাই গফ করবা হাই রে গাই এক ওয়াজ যদি শুনতে বলে কিতা কইছেন, বলে এটা কোয়া যাইতো না, কিন্তু এক ওয়াজ ওইটা গফ দি ফায়দা আছে নি? বর্তমান রেডিমেড ওয়াজ ওলা বেশি চলেন নাই, মাতই না কেনে? আমার ইচ্ছা হইল আজ মুসলমানে জানে নমাজ পড়া লাগে পড়ে না, জানে সুদ ছাড়া লাগে ছাড়ে না, জানে মদ ছাড়া লাগে ছাড়ে না, জানে ড্রাগস ছাড়া লাগে ছাড়ে না, জানে আপনার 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 নাফরমানি ছাড়া লাগে ছাড়ে না, আর জানে আল্লাহর বিধান মানা লাগে মানে না। বড় বড় সুন্দর সুন্দর মসজিদ বানায়, টাইলস বানায়, মুসল্লির কোনো বা মুসল্লির অভাব, মহিলা সকলে বালা বালা কাপড় লইয়া দে শকেইছো তাকে উলঙ্গ হইয়া ঘুরইন। আমার ভাই সকল খোয়ার উদ্দেশ্য হইল জানিয়া করে না, জানিয়া ছাড়ে না।
একমাত্র কারণ হইল নফসর গোলামিত্ব স্বীকার করছে রে ভাই। দুই নম্বর কারণ হইল ইসলামের সমস্তার ভিতরে নাই। তিন নম্বর কারণ হইল ইমানের হকিকত তার ভিতরে নাই, কোরআন হাদিসের আজমত মহব্বত ইজমত সম্মান তার ভিতরে নাই। যতক্ষণ এইগুলা ঢুকার ঢুক না ঢুকিয়া সমুজ না নামুজ ভাইয়া এই দিলর ভিতরে জায়গা দিত নাই, আস্তারাই তো আজ শুনিয়া একটা আমল করা তার লাগে সম্ভব নাই। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই হল আর বুজুর্গ হল, আপনার কাছে আমি আলোচনায় রত ছিলাম, মানুষে জানিয়া করে না, জানিয়া ছাড়ে না, তার পিছনে কারণ হইল ও যে আমার হাতে আছে একটা বস্তু, এটারে সারা মানুষে আমরা চিনি, ওলা চিনি, নিজের অঙ্গ প্রত্যঙ্গটাকেও বেশি মানুষে চিনে, চিনে নি না? আউয়া শিয়াল, শিক্ষিত অশিক্ষিত, মহিলা পুরুষ, এখানে ছোট ছোট মাসুম তিফিল বাচ্চায়ও চিনে করে, চিনি না না? ওটার ভিতরে একটা বস্তু আছে যাহাকে সিম বলা হয়। এই সিমটা যদি রিচার্জ না থাকে, আমার মোবাইল সেট পঁচিশ হাজার টাকা মনে করেন সাপোজ, তাইলে আশা করা যায় এই মোবাইল সেটে পুরা ফাংশন করবো না। মাতেন না কেন? আমি তোমরা উল্টা মাতিমু, আপনারা সচেতন কিনা বুঝাই ভাল লাগিয়া। হ্যাঁ, পুরো ফাংশন করবো করবো নি? করতো না। এখানে সারাই বুধ ভাইয়া রিচার্জ নাই হলা নাই। ঠিক তদ্রূপ আল্লাহ রসুল ফরমায়, ইন্না ফিল জাসাদে মুজগা, তোমরা শরীরের ভিতরে এক টুকরা এক পিস সিম, একটা মাংসর পিস আছে। ইজা সালুহাত, যদি তোমরা এটারে রিচার্জ করতে থাকো, এই সিমরে যদি তোমরা রিচার্জ করতে থাকো, কলমার মাধ্যমে তওবার মাধ্যমে যদি রিচার্জ করিয়া রাখো, ইমানের মাধ্যমে যদি রিচার্জ করিয়া রাখো, সালুহাল জসদু কুল্লহ, এই বডিটা পুরা আপনার পবিত্র থাকব। এই বডি মসজিদও আইব, এই বডি সিনেমাত যাইত নাই, এই বডি টিকটক ভিডিও দেখতো নাই, এই বডিয়ে আপনার রাস্তার বারোশো বইয়া সারা রাত ফেসবুক শুনতো নাই, এই ভিডিও আপনার ড্রাগসের ব্যবসা করতো নাই, চুরি সামারি এই বডিয়ে করতো নাই, কারণ তোর জিসিম ইগান হালাল থাকব। ওয়াইজা ফাসাদাত, যদি তোর সিমরে তুই নষ্ট করিলাস, তাহলে জানিয়া রাখ রিচার্জ যদি তোর থাকে না, তাহলে তোর বডি কান নষ্ট হয়ে যাইব। মলি সাহেব মাইক খানো লাগাইয়া যদি আওয়াজ দেন, তোর দ্বারা দুই রাকাত নামাজ পড়া সম্ভব হইত না।
আসল বেমারটা আমরা অন্তর লাগি গেছে, মাত বুঝা যান নেই। আজ মনে করেন আমরা যুবক জেনারেশনের বা তোলা খেয়াল করো কোয়া, ও যে যুবক জেনারেশনের বর্তমান যে সুরত সকল, বর্তমান যে সুরত সকল আপনারা দেখতাম, এই সুরত সকল ও যে আপনার চুল চাইরো বাজু বা অফাকের খাটিয়া এক বিঙ্গুলোর বাধা এখানে দেখা যায়, ওলা আছে নি না নাই? বা বাকি যে সুরত সকল এইগুলা বদলিবার আগে তার অন্তর ওখান বদলিছে না নেই? মাতই না কেনে? তার ভিতরে আল্লাহ এবং আল্লাহ রসুল আসেনি? নাই নাই, যদি থাকতো এই সুরত হইল নেন নাই। তো আমার হওয়ার মকসদ হইল মুসলমান হল, আজ মুসলমানের কাছে আল্লাহর জিকিরের কোনো দাম নাই। আল্লাহ রসুলে ফরমাইয়া উম্মত রে, প্রত্যেক জিনিস রে পরিষ্কার করার একটা একটি মেডিসিন আছে। আমার উম্মত তোমার কল পরিষ্কার করার একমাত্র মেডিসিন হইল লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দিল ভরি একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই হল আর বুজুর্গ হল, আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, উম্মত, এই পৃথিবীর জমিনও আমার যে উম্মতে ফয়লা যে সময় মাতখান আরম্ভ দিছিল, ও সময় পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর দুনিয়া থেকে আসার সময় শেষ বাক্যটা তার মুখ দিয়া বার হইছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবী ফরমাইরা উম্মত রে, মাঝখানে যদি সে এক হাজার বছরের জীবন পেয়ে যায়, কবরে হাসরে মিজানে সিরাতে মহান আল্লাহ তারে কোনো প্রশ্নের সম্মুখীন করত নাই, বেলা সুয়ালে আল্লাহর জন্য তো চলিয়া যায়। একবার জোরে কও না সুবহানাল্লাহ। সারাই তো কইতে রাজি নাই, জোরে একবার কও সুবহানাল্লাহ।